হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, এই যে একটা অঙ্ক দেওয়া আছে এখানে, যে একটি 100 পাতার বইয়ে পৃষ্ঠা নম্বর দেওয়া হলো, তাহলে কতবার 9 অঙ্কটি লিখতে হবে, বা একটি 70 পাতার বইয়ে পৃষ্ঠা নম্বর দেওয়া হলো, তাহলে কতবার 6 অঙ্কটি লিখতে হবে। এই ধরনের যে অঙ্ক, এই ধরনের অঙ্ক তোমার 1 সেকেন্ড লাগে, ঠিক আছে? মানে দেখা মাত্রই উত্তর হয়ে যায়। এর জন্য আহামরি তোমাকে ক্যালকুলেশন করার কোনো দরকার হবে না। আর আমরা আজকে এই যে ক্লাস, এই ক্লাসে আমরা সেটাই শিখবো কিভাবে এগুলো জাস্ট 1 সেকেন্ডে তুমি অ্যান্সার বের করতে পারবে, ঠিক আছে? তো প্রথমে পুরো নিয়মটা আমরা জেনে নিই, তারপর আমরা অঙ্কে আসবো, ঠিক আছে? দেখো 0 কতবার লিখতে হবে। আচ্ছা, 0-র আগে আমরা অন্য সংখ্যা দেখি, 1 থেকে 9 পর্যন্ত, ঠিক আছে? 1 থেকে 9 এই প্রত্যেকটি সংখ্যা কতবার লিখতে হয় সেটা একটু ভালো করে বোঝো। দেখো, যদি তুমি খেয়াল করো তো প্রথমে 1 লিখলে তোমাকে 1 লিখতে হবে, এখানে যাবে, এই পোর্শনটা একটু বাদ দাও, তারপর 21-এ 1 লিখতে হবে দুইবার, এখানে তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার। তো 9 বার 1 লিখতে হলো। এই জায়গাটা পোর্শনটা বাদ দিয়েছিলাম কেন? কারণ 10 থেকে 19 প্রত্যেকটি সংখ্যাতেই 1 থাকে। দেখো 10-এ 1 থাকবে, 11-তে 1 থাকবে, 12-তে থাকবে, 13-তে থাকবে, 14-য় থাকবে, 15-য় থাকবে, 16, 17, 18 এবং 19, এই সবগুলোতেই 1 আছে। তো এগুলো 10টি সংখ্যা হয়, 10 থেকে 19 10টি সংখ্যা, তাহলে 10টি 1 আছে প্রথমেই, আর এদিকে 11-তে এক্সট্রা আরেকটি 1 রয়েছে, তার মানে এখানে মোট 11টি 1 রয়েছে। তাহলে 9টি হচ্ছে তোমার 1, 21, 31, এইগুলোতে 9টি, আর 10-এর ঘরে হবে 11টি, মোট 20টি 1 রয়েছে, 20টি 1 রয়েছে। তুমি হিসাব করে দেখো ভালো করে, 20টি 1 রয়েছে। শুধু 1 না, 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যায়। যেমন আমি আর একটা উদাহরণ নিয়েছি, ধরো 5। দেখো 5-এর ক্ষেত্রে প্রথমে 5-এ একটি থাকবে, 15-তে থাকবে, 25-এ থাকবে, 35-এ থাকবে, 45-এ থাকবে। এই 50-এর ঘরটা বাদ দাও, এরপর 65-তে থাকবে, 75, 85 আর 95। এইগুলো তুমি যোগ করো, এদিকে 5টি 4টি, এখানে 9টি রয়েছে 5। এই 50-এর ঘরে কি হয়েছে তুমি যদি খেয়াল করো তো 50-এর প্রথম ঘরেই 5 থাকবে, 51-তে 5 থাকবে, 52 5 থাকবে, 53 5 থাকবে, 54 5 থাকবে, 55-তে দুটি 5 থাকে, তারপরে 56, 57, 58 এবং 59। তো এখানে সংখ্যা হচ্ছে 10টি, তো প্রথমেই 10টি আছে, আর 55-তে একটি বেশি আছে, তার মানে 11টি আছে, তার মানে 5 টোটাল কত আছে 1 থেকে 100-র মধ্যে 20টি। এবার শুধু কি 1 5 না, 1 থেকে 9 সবগুলোই, 1 থেকে 9 সবগুলোই 20টি করে আছে। এটা গেলে 1 থেকে 9। এবার 0 থেকে যাই, তো 0টা একবার দেখে নাও, 0 কতগুলি আছে। 0 বন্ধুরা 10 থেকে শুরু হয় 0-র, তো 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 9টি।
100-তে হয় 2টি, তার মানে জিরোর সংখ্যা কতটি? জিরোর সংখ্যা হচ্ছে 11টি। বুঝতে পারলে? তাহলে তোমাদেরকে যদি আমি একটা লিস্ট দিই মুখস্থ করা, এগুলো মুখস্থ করা জিনিস, ঠিক আছে, বারবার তো করবে না তোমরা, একটা লিস্ট তোমাদেরকে দিচ্ছি। দেখো জিরো অঙ্কটি কতবার আছে? 11 বার, আর বাকি যতগুলি আছে 1 থেকে 2 একদম 9 পর্যন্ত সবগুলো 20 বার করে আছে, ঠিক আছে? তো এইটা তোমাকে মুখস্থ করতে হবে যে 0 থেকে 11টি, বাকি যা অঙ্কগুলো আছে সবগুলো আছে 20টি করে। এবার যদি তোমার এটা মুখস্থ থাকে, এটা যদি তোমার মুখস্থ হয়ে যায়, তাহলে অঙ্কে এসো। দেখো একটা অঙ্ক দিয়েছিলাম, 100 পৃষ্ঠার পাতার বইয়ে পৃষ্ঠার নম্বর দেওয়া হলো, তাহলে কতগুলি 9 পাবে? তো 9 কতগুলি থাকে? 20টি। হে তো তোমাকে দেখতে হবে, এক সেকেন্ডে হবে না, এক সেকেন্ডে হয়ে যাবে। 9 আছে 20টি, শুধু 9 না, যদি বলতো 5 কয়টি? 20টি, 3 কয়টি? 20টি, সবগুলোই 20টি করে থাকে। তো এটা দেখা মাত্র উত্তর হয়ে যায়। এবার দেখো আরেকটা অঙ্ক দেখো, এবার এখান থেকে 100 পর্যন্ত দেয়নি, বলেছে যে 70 পৃষ্ঠার বইয়ে পৃষ্ঠা নম্বর দেওয়া হলো, তাহলে কতগুলি 6 থাকবে? আচ্ছা দেখা মাত্র এটাও অ্যান্সার হয়, 1 থেকে 100 6 থাকবে 20 বার, এটা তো আমরা জানি 6 থাকবে 20 বার, কিন্তু আমাকে চেয়েছে 70 পর্যন্ত, তার মানে 70-এর পরে যে 76, 86 আর 96 এই তিনটিতে 6 থাকে, তো এই তিনটি কাউন্ট হবে না, তার মানে 3 মাইনাস হবে, মানে 17 বার। 1 থেকে 70 পর্যন্ত 6 থাকবে 17 বার, তাই নয় কি? তো এটাতেও এক সেকেন্ডে অ্যান্সার হয়ে যায়, কারণ যতদূর চেয়েছে তার পরের যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে দেবো। ওকে, বুঝতে পেরেছো? এবার যদি প্রশ্ন করতো যে একটা বইয়ের পৃষ্ঠা যেখানে 190টি পৃষ্ঠা রয়েছে, 90টি পৃষ্ঠা রয়েছে, বলতে হবে 3 কতবার লিখতে হবে, 3 কতবার। তো আমি জানি 1 থেকে 120 বার, এবার 90 পর্যন্ত আছে, মানে এরপর 93 একটা ছিল, এটা বাদ গিয়েছে, শুধু 93 এটা বাদ গিয়েছে, মানে একটি বাদ চলে গিয়েছে, মানে 19 বার আছে 3, 1 থেকে 90 19 বার আছে 3। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার এই ধরনের অঙ্ক তো এইভাবেই তুড়ি মেরে অ্যান্সার হয়, আশা করছি তোমরা এই ধরনের অঙ্ক তুড়ি মেরে অ্যান্সার করে দেবে এরপর থেকে। এবার তোমাদেরকে বলি, তোমরা যদি অঙ্কের ফাউন্ডেশন একদম জিরো লেভেল থেকে অঙ্ক শিখতে চাও, একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল যদি অঙ্ক শিখতে চাও আমার কাছে চ্যাপ্টার ধরে ধরে, তাহলে এই ব্যাচটাতে ভর্তি হতে পারো। এটা ফাউন্ডেশন ব্যাচ, এখানে পাটিগণিতের সমস্ত চ্যাপ্টার তোমাদেরকে ধরে ধরে শেখাবো, বীজগণিত শেখাবো, পরিমিতি শেখাবো এবং জ্যামিতি শেখাবো। তোমরা যদি এগুলো শিখতে চাও, একবার মাত্র পেমেন্ট করে, একবার 299 টাকা পেমেন্ট করে যদি এগুলো শিখতে চাও তাহলে ভর্তি হতে পারো। আগামী 15ই অক্টোবর কিন্তু শুরু হচ্ছে এই ব্যাচ, প্রথম থেকে থাকবে, যাতে করে মানে পুরো ব্যাপারটা বুঝতে পারো, অঙ্ক শিখতে পারো। আর যারা WBKP দিচ্ছ তারা এই সাজেশন ব্যাচে ভর্তি হতে পারো। এই সাজেশন ব্যাচের সঙ্গে টাইপ ওয়াইজ ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে টাইপ ওয়াইজ ব্যাচটা পুরোটাই দিয়ে দিচ্ছি মাত্র 299 টাকায়। এখানে তুমি চ্যাপ্টার ধরে ধরে সাজেশন পাবে, আর এই টাইপ ওয়াইজ ব্যাচে চ্যাপ্টার ধরে ধরে অল টাইপস শিখতে পারবে। তো যদি শিখতে চাও শর্টকাট, এখনো সময় আছে, এখনো 1-1.5 মাস সময় আছে, অনায়াসে শেখা যায়, অনায়াসে অনেক কিছু জানতে পারবে, অনায়াসে অনেক কিছু ট্রিক্স শিখতে পারবে। তো এত কিছু যদি শিখতে চাও তো ভর্তি হয়ে যাও এই ব্যাচটাতে। আর যারা আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তারা ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হও, এখানে তুমি অঙ্ক একদম ধরে ধরে হাতে ধরে ধরে শেখাবো, এখান থেকে তুমি অঙ্ক শিখতে পারবে। আশা করছি আজকের এই যে ক্লাস ছিল, আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।